আমরা এবার এক্সেলের কপির যে advance option copy as picture, এটার ব্যবহার আমরা দেখব। যে মনে করেন এই যে ডে টু লেখা আছে, এটাকে ক্লিক করলাম। তারপরে এই যে কপির ডান পাশে দেখেন ছোট্ট একটা ডাউন অ্যারো আছে, এটাতে ক্লিক দিলে কপি অ্যাজ পিকচার, এটাতে একটা ক্লিক দেই, তো এখানে ছোট্ট একটা পপ আপ ওপেন হবে। এই যে ওপেন হয়েছে, তো এটাকে পিকচার, এইটাকে টিকমার্ক দেওয়া থাকতে হবে। তারপর ওকে দিলাম। এই ডে টুটা অলরেডি পিকচার আকারে আমার মাউস পয়েন্টারের মধ্যে আছে। আমি এটা যেখানে পেস্ট করতে চাই সে জায়গায় এখানে পিকচার আকারে পেস্ট হবে। তো মনে করেন আমি এখানে ক্লিক করলাম, যে যে পেস্ট আইকনে উপরে বাম দিকে দেখেন, এখানে যদি ক্লিক করি তাহলে যে ডে টু লেখাটা এখানে আসছে, এটা এখানে ছবি আকারে, এটা আমি চাইলেও লিখতে পারবো না। কিন্তু উপরে দেখেন ডে টুর পাশে আমি যদি আরও কিছু লিখতে চাই, যে সেকেন্ড লিখলাম, ডে সেকেন্ড, এখানে লেখাটা লিখতে পারছি, কিন্তু এখানে আমি হাজার ক্লিক করলেও লিখতে পারবো না, কারণ এটা ছবি, এটাকে ইচ্ছা মতো ঘোরানো যাবে। এই যে উপরের এই একটা বাঁকা তীর চিহ্ন আছে, এটা ধরে যদি আমি এই যে ঘুরাই দিই তাহলে ঘুরে গেছে। আবার আন্ডু যদি করতে চাই, এই যে উপরে দেখেন বাম পাশে যে আন্ডু আইকনটা আছে সেটাতে ক্লিক দিলে আগের অবস্থায় ফিরে আসবে। এই ছবিটাকে আপনি চাইলে বড় ছোট করতে পারবেন, কারণ এটা ফন্ট না, এটা একটা পিকচার। তো এটার আরও অনেক ব্যবহার আছে। এই ফরম্যাট মেনুতে ক্লিক করলে এখানে আপনি এটার কালার চেঞ্জ করতে পারবেন। এই যে উপরে বাম দিকে দেখেন কালার আছে, এখানে মেলা রকমের কালার দেওয়া আছে। তো এটার যে কালার আছে আমরা এটা একটু চেঞ্জ করি বোঝার জন্য। দেখছেন এই কালার আগে চলে আসছে, আপনি এখানে কালার চেঞ্জ করতে পারবেন। তারপর এখানে অনেকগুলো স্টাইল দেওয়া আছে পিকচারের, এটা দিলে এরকম হবে, নিয়ে গেলে আপনি বুঝতে পারবেন। সাথে সাথে যে আইকনটাতে আমি নিচ্ছি সেটার স্টাইলটা আমার পিকচারটাতে ডে টুতে চলে আসতেছে। এই যে যেখানেই নিচ্ছি সেখানেই এরকম হচ্ছে, দেখেন, ঠিক আছে। তা এর নিচে আবার আরও আছে, এখানে ক্লিক দিলে এই যে একটা বৃত্ত আছে, আপনি চাইলে এভাবেও নিতে পারেন। এটা নিলে এরকম হবে, এরকম হবে, অনেকগুলো স্টাইল এখানে আছে। তা মনে করেন এটাই নিলাম। নিচে দেখেন একটা শ্যাডো মনে হয় আছে, আর এখানে শ্যাডোটা দেখা যাচ্ছে না ভালো, কিন্তু এটা নিচে একটা শ্যাডো আছে। তারপরে এই যে ফরম্যাট মেনু, এটাতে ক্লিক করেন। ক্লিক করে আপনি এখানে আরও কিছু স্টাইল সংযোজন করতে পারেন। এই যে পিকচার বর্ডার দেওয়া আছে, এটা যদি আপনি ক্লিক করেন তাহলে এই যে বর্ডার একটা আছে, আগে কালো ছিল, আমি হলুদে ধরছি, হলুদ, এই যে রেডে নিলাম রেড, এটা দিলাম এরকম। যে আপনি বর্ডারের কালারটা নিতে চান ওই রকম কালার আপনি এখানে নিতে পারবেন। তা আমি এটাকে মনে করেন ইয়েলোটা দিয়ে রাখলাম।
তারপরে পিকচার ইফেক্ট প্রিসেট, এটা শ্যাডো দিতে চাইলে এরকম শ্যাডো দিতে পারবেন। রিফ্লেকশন আছে, গ্লো আছে, শর্ট গ্লো আছে। এখানে আপনি দেখে নিতে পারেন কোন ধরনের আপনার ভালো লাগে, এগুলো স্টাইল আপনি সংযোজন করতে পারেন। যে এই দেখেন নীল নিচ্ছি আমি, সাথে সাথে ওখানে চেঞ্জ হচ্ছে কোন দিকে কি শ্যাডোগুলো যাবে। তারপরে পিকচার লেআউট, এখানে আপনি লেআউট এটা চেঞ্জ করতে পারবেন। তাই এদিকে আমরা যাচ্ছি না, এখন আমরা যাই এই যে এখানে অ্যালাইন আছে, আপনি এগুলোকে অ্যালাইন করতে পারবেন। তারপর এখানে কিছু অপশান অফ হয়ে আছে, তাহলে আমরা এটা অন করি। এই যে ব্রিং ফরওয়ার্ড, ব্রিং ব্যাকওয়ার্ড, এটার জন্য কমপক্ষে এক্সেল শিটে দুইটা পিকচার থাকতে হবে। তো এখানে আমাদের একটা পিকচার আছে, তা আমরা এখানে মনে করেন এই যে এক্সেল ক্লাস যে লেখাটা আছে এটাকে আমরা একটা পিকচার হিসাবে সেভ করি। এই যে কপি দিলাম, তারপর কপি অ্যাজ picture ক্লিক দিলাম, তারপরে ওকে। তারপর মনে করেন আমি এখানে এটা ক্লিক করলাম, এই যে বাম দিকে পেস্ট আইকন আছে, ক্লিক করলাম, এটা একটা ছবি হয়ে গেছে অলরেডি। এখন দুইটা ছবি থাকাতে দেখেন এই যে ফরম্যাট মেনুটাতে ক্লিক করেন, এই যে ব্রিং ফরওয়ার্ড, সেন্ড ব্যাকওয়ার্ড, এই দুইটা অপশান অন হয়ে গেছে। অর্থাৎ দুইটা ছবি আপনার আছে। তো এটাও তো একটা ছবি, মনে করেন এই ছবিটাকে আমি এর কাছে নিয়ে গেলাম, এই ছবিটা কি উপরে থাকবে না নিচে যাবে, কোনটা কোন জায়গায় আমি পজিশনটা সেট করে দিতে চাচ্ছি। এই যে ব্রিং ফরওয়ার্ডটা আছে, এটা ব্যাকে পাঠাবো, তাহলে সেন্ড টু ব্যাক। দেখেন এই যে আগে এক্সেল ক্লাস এটা উপরে ছিল, সেটা এখন নিচে গেছে। বা এই উপরে যে ছবিটা আছে ডে টু, এটাকে যদি আমি পিছনে পাঠাইতে চাই, তাহলে এই যে সেন্ড টু ব্যাকে ক্লিক করলে ওই লেখাটা নিচে গেল, আর সেন্ড ক্লাস লেখার যে পিকচারটা ছিল সেটা উপরে চলে আসছে। তাহলে এখন আমরা সে ডে টু লেখাটা পিছনে পড়ে গেছে, ওইটাকে যদি ফরওয়ার্ড করতে চাই মানে উপরে আনতে চাই, তাহলে ব্রিং টু ফ্রন্ট ক্লিক করলে এই লেখাটা উপরে চলে আসবে। আর এটাকে না ওইখানে প্রয়োজন নাই রাখার, এটাকে ধরে আপনি এখানে নিয়ে আসেন, এই যে চারটা তীর চিহ্নের মতো বের হবে, এটাকে ধরে আপনি যে জায়গায় নিতে চান সেখানে নিতে পারবেন। এবং এটা লেখাকে ঘুরাইতে চাইছিলে এই যে বাঁকা, এটা দেখেন কালো তীর চিহ্ন আসবে, এটাকে ধরে আপনি যেদিক মনে চায় এদিকে আপনি ঘুরাইতে পারবেন। তো এই যে ডে টু লেখাটা আছে, এটাকে আমরা এবার রোটেট করতে পারি। এখানে রোটেট নাইনটি ডিগ্রি, এই যে ধরছি সাথে সাথে ওখানে চেঞ্জ হয়ে গেছে। রোটেট লেফট বা এটা হলো ফ্লিপ ভার্টিক্যাল, ফ্লিপ হরিজন্টাল, এগুলো করা যায়। তা আপনার যদি প্রয়োজন হয় তাহলে এই রোটেট টুলের ব্যবহার আপনি ইউজ করতে পারেন। তাই এরপরে আছে ক্রপ, এটাকে আমরা শেপ আকারও নিতে পারি। এই যে ক্রপ টু শেপ, এখানে ক্লিক করেছি, তার মানে কি এখানে অনেকগুলান শেপের ডিজাইন দেখাচ্ছে। যে শেপটাতে আমি ক্লিক করব এই ডে টু লেখাটা ওই শেপ ধারণ করবে। যেমন এখানে এখানে এই যে হার্ট একটা আইকন আছে, এটাকে ক্লিক দিলাম, দেন সাথে সাথে এটা হার্টের শেপ আকারটা ধারণ করছে। আর আপনি ইচ্ছা করলে এটাকে বড় ছোট করতে পারেন। উপরে নিলে যে অ্যারো চিহ্ন দুই দিকে আসবে, সেটা ধরে আপনি বড় ছোট করতে পারেন। এই যে টান দিচ্ছি বড় হচ্ছে, নিচ দিকে বড় করার দরকার উপরে নিচে, এইটা ধরে টান দেন, ইচ্ছা মতো আপনি এটাকে বড় ছোট করতে পারবেন। এটা ছিল এক্সেলের কপির অ্যাডভান্স বিষয়। কপির নিচে দেখেন লেখা আছে ফরম্যাট পেইন্টার। তাহলে এবার আমরা দেখব ফরম্যাট পেইন্টার কিভাবে ব্যবহার করতে হয়। তাহলে এই শফিকুল যে লেখাটা আছে এটার কিছু আমরা স্টাইল সেট করি। মনে করেন ব্যাকগ্রাউন্ড দিলাম ইয়েলো, এটার লেখার কালারটা রেড করে দিলাম, এটার লেখার সাইজটা একটু বড় করে দিই, যে এটা মনে করেন। এখন আমরা এই যে লেখাটার যে ডিজাইনটা করলাম, স্টাইল সেট করছি, এটাকে ফরম্যাট অ্যাজ পেইন্টার হিসাবে ব্যবহার করব। তো আমরা এখানে কিছু লেখা লিখলাম জাস্ট ফরম্যাট পেইন্টারটার ব্যবহার দেখার জন্য। তাহলে আমরা যে ডিজাইনটা বা স্টাইলটা চুজ করব সেটাতে একটা ক্লিক দেব, দিয়ে এই যে ফরম্যাট অ্যাজ পেইন্টার, তারপরে দেখেন এখানে মাউস পয়েন্টারের সাথে দুইটা আইকন আসছে, একটা প্লাস আর একটা পেস্ট করার জন্য পেন্টিং ব্রাশ দেখাচ্ছে। আমরা এই ডে টুতে যদি ক্লিক করি তাহলে শফিকুল লেখার যে ডিজাইনটা আছে সেটা এখানে চলে আসবে। এই যে ক্লিক দিয়েছি দেখেন ডে টু, এখানকার যেটাকে আমরা ফরম্যাট অ্যাজ পেইন্টার হিসেবে ব্যবহার করছি সেখানে যে ডিজাইনটা ছিল ব্যাকগ্রাউন্ড ইয়েলো, ফন্ট কালারটা রেড, এখানেও দেখেন ডে টু লেখাটা চেঞ্জ হয় এটা হয়েছে। তা আবার আমরা ক্লিক করলাম এখানে, তারপরে যে ফরম্যাট অ্যাজ পেইন্টারে ক্লিক করলাম, মনে করেন এখন এক্সেল ক্লাস, এখানে লেখাটার ব্যাকগ্রাউন্ডে কোনো কিছু নাই আর ফন্টের কালারগুলো ব্ল্যাক, এটা সাথে সাথে চেঞ্জ হয়ে যাবে। এখন এটাকে যদি একটু বাড়ায় দেই তাহলে দেখেন হুবহু এই ডিজাইনটা চলে আসছে। তো আমরা এটা ডে টুর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে যদি মনে করেন এই কালার করে দিই, এইটাকে আমরা ফরম্যাট অ্যাজ পেইন্টার হিসাবে ব্যবহার করব। ক্লিক, তারপরে নিচে এক্সেল সেকেন্ড ক্লাস লেখা আছে, এটাকে যদি আমরা ক্লিক করি তাহলে ওখানকার ডিজাইনটা এখানে চলে আসবে, ওখানকার যে স্টাইল ছিল হুবহু সেটা এখানে দেখা যাচ্ছে। তাহলে এটাই হলো ফরম্যাট অ্যাজ পেইন্টারের ব্যবহার।
উপরের এই অংশটা হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবার। এখানে সেভ আইকন আছে, পাশে রিডু আইকন, তার পাশে আছে আন্ডু আইকন, এখানে আছে ইমেল আইকন। তা আপনারা চাইলে এগুলো কাস্টমাইজ করতে পারেন। এই যে পাশে দুইটা তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করে মনে করেন আমি ইমেলটা টিক মার্ক দেওয়া আছে, এটাকে উঠাই দিলাম, সাথে সাথে দেখেন কুইক অ্যাক্সেস টুলবার থেকে ইমেল আইকনটা চলে গেছে। তো ঠিক এভাবে আপনি যে কোনো অপশন সেখানে নিতে পারেন, আবার সেটাকে হাইড করেও রাখতে পারেন। তো এগুলোর ব্যবহার আমরা দেখব রিডু আন্ডু দিয়ে কি করা হয়। যেমন এখানে আমি যদি লিখি কিছু, যে এখানে আমার নামটাই লিখলাম শফিকুল, কাট করলাম, কাট করে এখানে বসালাম। এখন এটাকে আন্ডু যদি করতে চাই তাহলে এই যে এই আন্ডুতে ক্লিক করি, দেখেন আগের জায়গায় চলে আসছে। এখন যদি আমি রিডু করতে চাই তাহলে আবার এখানে ক্লিক করি। এটাই হচ্ছে আন্ডু আর রিডুর ব্যবহার। আবার যদি আন্ডু করি আগের জায়গায় চলে আসবে, রিডু করলে এখানে চলে আসবে। এক্সেলের প্রত্যেকটা ঘরকে সেল বলে। তাই সেল আইডেন্টিফাই করা হয় কলাম এবং রো এর সাহায্যে। যেমন আমি যেখানে ক্লিক করি না কেন কলাম এবং রো এর সাহায্য নিতেই হবে, তাছাড়া এটাকে আইডেন্টিফাই করা যাবে না আমি কোথায় ক্লিক করেছি। তা আমি যেখানে ক্লিক করছি এই লেখাটা আপনি দেখতে পাবেন, এই যে উপরে বাম দিকে দেখেন, এই যে ক্লিপবোর্ডের নিচে এখানে নেম বক্স আছে, এই নেম বক্সটাতে দেখাবে আমি এখন আছি এফ সিক্স, মানে এই যে এফ কলাম আর রো হলো সিক্স। তাহলে এই কারণে এটার পজিশন, এই সেলের পজিশন হচ্ছে এফ সিক্স এবং নেম বক্সে সেটা এফ সিক্স লেখা দেখাচ্ছে। যে মনে করেন আমি এই যে শফিকুল লেখা আছে এটার মধ্যে ক্লিক দিলাম, তাহলে নেম বক্সে লেখা উঠছে এ ফাইভ, মানে A number column five number row এর মধ্যে আছি আমি। তা আমি মনে করি এখানে যে ডি এর নিচে ক্লিক দিলাম, তাহলে নেম বক্সের সাথে সাথে চেঞ্জ হয়ে আমার অবস্থানটা দেখাচ্ছে আমি কোন সেলের মধ্যে আছি। এই যে ডি টু লেখা দেখা যাচ্ছে, কারণ ডি কলাম আর দুই নম্বর রো এর মধ্যে আছি। কাট লেখা আছে, পাশে একটা কেচি আইকন আছে। তো এটার ব্যবহার হচ্ছে কোনো কিছুকে কাট করে কোথাও পেস্ট করা। যেমন এখানে এই শফিকুল লেখাটা আছে, এটাকে আমি ক্লিক করে এই যে কাটে ক্লিক দিলাম। এখন আমি কোথায় পেস্ট করব সেখানে একটা ক্লিক দিই। মনে করেন আমি এই যে ডি নাম্বার যে কলাম আছে ডি কলাম, এখানে আমি নিয়ে আসবো এটাকে। ক্লিক করে এই যে কাটের পাশে একটা আইকন আছে পেস্ট, এটাতে যদি আমি ক্লিক করি দেখেন যেখানে আমি পেস্ট করতে চাচ্ছি সেখানেই পেস্ট হয়ে গেছে।
এখন কাটের নিচে দেখেন কপি লেখা আছে, তাহলে এই কপির ব্যবহার, কপির এখানে দুইটা ব্যবহার আছে, একটা জেনারেল কপি আর একটা কপি অ্যাজ পিকচার। আপনি এটাকে ছবি আকারেও কপি করে নিতে পারেন। তা আমরা আগে জেনারেল যে ব্যবহারটা কপি সেটা ইউজ করব। তা যেটাকে কপি করতে চাই, যে মনে করেন এই শফিকুল লেখাটাকে কপি করব, তাহলে এটাতে ক্লিক করে শুধু কপির উপর একটা ক্লিক, এখন এটা কোথায় পেস্ট করতে চাই সেই জায়গায় একটা ক্লিক করতে হবে। যে মনে করেন আমি এই যে বি বি কলামের দুই নম্বর রোয়ে আমি এটাকে কপি করব, তাই এখানে একটা ক্লিক দিয়ে জাস্ট পেস্ট আইকনে ক্লিক, এই যে আগের লেখাটা ওইখানে আছে ওইটার একটা কপি বি কলাম দুই নম্বর রোয়ে পেস্ট হয়েছে, যেটা নেম বক্সে দেখা যাচ্ছে এই যে বি টু, আমি ক্লিক করছি এখন বি টু। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ক্লাস পাওয়ার জন্য। তা ভিডিওটি দেখার জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।